আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য একটা শপিং হলের ভিডিও নিয়ে। সো এখানে থাকবে আপনাদের, আমি আজকে আপনাদের সাথে মূলত শেয়ার করব অনেকগুলো জুতি মানে আমি কিনছি। দেখা যায় কি আপুরা কিন্তু, আমি পার্সোনালি যদি আমার কথা বলি, আমি হচ্ছে পার্সোনালি সালোয়ার কামিজ অনেক বেশি পছন্দ করি, বা এখন পাকিস্তানি স্টাইলের সালোয়ার কামিজ খুব ট্রেন্ডিং। তো সালোয়ার কামিজের সাথে বা কুর্তির সাথে রেগুলার পরার জন্য সব জুতো কিন্তু আসলে ভালো লাগে না। সো আমার কাছে মনে হয় এই জন্য জুতিটা অনেক বেশি মানে কম মানে সুন্দর লাগে। বাট আমরা জুতি কিনতে গেলে যে প্রবলেমটা ফেস করি, জুতিগুলো কিন্তু কমফোর্টেবল হয় না, সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। জুতি কমফোর্টেবল এটা আমি মানে খুব কম পেয়েছি। বাট আজকে আমি যেখান থেকে জুতিগুলো কিনেছি যেটা হচ্ছে the glam state, ঠিক আছে, এখান থেকে আমি হচ্ছে চার জোড়া জুতি কিনেছি। তো চলেন আপনাদেরকে আগে এই জুতিগুলো দেখাই। সো প্রথমে আপনাদেরকে দেখাবো সুন্দর গোল্ডেন জুতিটা। এইটা কিন্তু আমি নিয়েছি, এটা সব মানে আউটফিটের সাথে যাবে। এটার কালারটা যদি দেখাই দেখেন। আর সবচেয়ে বড় কথা হলো এগুলো তাদের আমাদের দেশীয় মেকিং, ঠিক আছে, দেশীয় মেকিং। নেক্সট যেটা দেখাবো এটা এত সুন্দর, এইটা আজকে আমি যে সালোয়ার কামিজটা পরেছি এটার সাথে খুব ভালো যাবে। আজকে আমি এইটা পরে বাইরে বের হবো, দেখেন খুব সুন্দর করে কাজ করা। সো এইটা আমি নিয়েছি। নেক্সট যেটা নিয়েছি, এই কালারের জুতি আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, সেটা হচ্ছে এরকম সুন্দর একটা অফ হোয়াইট কালার। জাস্ট দেখেন, এটা হচ্ছে একদম অফ হোয়াইট ঠিক না, ক্রিম বেজ একটা গোল্ডেন। এইটা না সব আউটফিটের সাথে যাবে এবং আমি রিসেন্ট হাতের কাজের ড্রেস খুব পরছি, সো হাতের কাজের ড্রেসের সাথে আমার মনে হয় এটা খুবই ভালো লাগবে। এটার কিন্তু আবার ব্যাক সাইডেও কাজ আছে, অনেক বেশি সুন্দর না এই জুতিগুলো, কিন্তু সব কিছুর সাথে খুবই ভালো লাগবে। আমি পার্সোনালি এই টাইপের জুতি পরতে অনেক পছন্দ করি। আর আরেকটা কথা যদি বলি, যেটা আমি শুরুতেই বলেছি, এগুলো প্রত্যেকটা অনেক বেশি কমফোর্টেবল। নেক্সট খুব সুন্দর একটা মানে লালচে টাইপের একটা মেরুন কালার, দেখুন জুতাটা কি সুন্দর না। সো এই চার জোড়া জুতি কিন্তু আমি একই সাথে গ্লামস্টেড পেজ থেকে নিয়ে, আর প্রত্যেকটা জুতি কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, ঠিক আছে, খুবই কমফোর্টেবল। এবং আমি যেটা শুরুতেই বলেছি, এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় মেকিং। সো এখন কিন্তু আর আপনাদের ওয়েট করতে হবে না এই জুতিগুলো বাণিজ্য মেলা অথবা হচ্ছে ইন্ডিয়া থেকে কেনার জন্য। আপনারা কিন্তু গ্লামস্টেড পেজ থেকে চাইলে অর্ডার করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন। আর কাজ অনুযায়ী, যেহেতু এগুলো হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে, সো আমার কাছে মনে হয়েছে যে কাজ অনুযায়ী প্রাইস কিন্তু রিজনেবল। এই জুতিগুলো এক হাজার পঞ্চাশ থেকে স্টার্ট করে আপনারা চোদ্দোশো টাকা রেঞ্জের মধ্যে পাবেন। আমি এই চারটা আর কি এই রেঞ্জে কিনেছি। সো এই জুতিগুলো তো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত হচ্ছে গ্লাম স্টেজ পেজে হচ্ছে নক করবেন। আমি তাদের পেজের ছবি একটা দিয়ে দিচ্ছি, আপনারা যেন হচ্ছে ইজিলি মানে খুঁজে পান পেজটা। এছাড়া হচ্ছে এটার যে ভিডিওটা রয়েছে আমার ফেসবুক পেজে আপলোড করা রয়েছে, যেটার নাম সেম অর্নাস ব্লগ নামে রয়েছে, সরি Orna Rahman নামে রয়েছে। সেখানে আমি আপনাদের পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে পেজ ভিজিট করতে পারেন, সেখানে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাবেন। আর আজকের এই জুতিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।